দিল্লির অভিজাত বাংলোয় আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, আর সেই ঠিকানা ঘিরেই উঠে এলো চাঞ্চল্যকর সব তথ্য। জানা গেছে, এটি শুধু একটি আশ্রয়স্থল নয়, বরং এখানে তৈরি হয়েছে আওয়ামী লীগের গবেষণা ও প্রচার সংস্থা সিআরআই এর নতুন কার্যালয়। লুটিয়েন্স বাংলো জোনের কাছাকাছি অবস্থিত এই ভবন থেকেই এখন প্রতিষ্ঠানটির সর্বকার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আলোচিত সিআরআই মূলত দু হাজার দশ সালে আত্মপ্রকাশ করে। তখন ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধুর বাড়িকেই অফিস হিসেবে ঘোষণা করা হলেও কার্যক্রম চলত বিভিন্ন গোপন জায়গা থেকে। দীর্ঘদিন ধরে যার নেতৃত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়। তবে যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনগত জটিলতার কারণে তিনি এখন আর সরাসরি দায়িত্বে নেই। তার জায়গায় বসানো হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে। তিনি নিয়মিত দিল্লির সে অফিসে কাজ করছেন এবং সেখান থেকে প্রতিষ্ঠানটির নানা পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। সূত্রগুলো বলছে, সিআরআই এই মুহূর্তে তিনটি বড় লক্ষ্যে সক্রিয়। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। দ্বিতীয়ত, যে কোনো উপায়ে জাতীয় নির্বাচন বানচাল করা। আর তৃতীয়ত, বিএনপি, জামায়াত ও এনসিপি বিরোধী শক্তির মধ্যে বিভক্তি তৈরি করে আন্দোলন দুর্বল করা। এর আড়ালে মূল উদ্দেশ্য একটাই, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফেরানো। এজন্য দেশ বিদেশে বিপুল অর্থ ঢালছে প্রতিষ্ঠানটি। ব্যবহার করা হচ্ছে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই দিয়ে বানানো ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ব্যবহার করে চলছে এক ধরনের সাইবার যুদ্ধ। গত বছরের আগস্টে জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এরপর দলটির বহু নেতামন্ত্রীও বিদেশে পালিয়ে যায়। এতে সিআরআই প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ে। তবে সাম্প্রতিক মাসগুলোতে সিআরআই আবার সক্রিয় হয়ে উঠেছে। এবার কৌশলে যোগ হয়েছে নতুন মাত্রা। জানা যায়, আওয়ামীপন্থী বুদ্ধিজীবী, টকশোর জনপ্রিয় মুখ, ইউটিউবার ও সাংবাদিকদের অর্থ দিয়ে সংগঠিত করা হচ্ছে। তাদের বানানো কন্টেন্ট ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা ও আন্দোলনের শক্তিগুলোকে একে অপরের বিপরীতে দাঁড় করানোই এখন মূল লক্ষ্য। এর ফলে জনমনে বিভ্রান্ত তৈরি হওয়ার পাশাপাশি সরকারের প্রতি ক্ষোভও ইচ্ছাকৃতভাবে উস্কে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি শিক্ষাঙ্গনেও বড় ধরনের সংঘাত সৃষ্টি করার ছক কষা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা ছড়িয়ে দেওয়ার পর ধীরে ধীরে আওয়ামী লীগ মাঠ পর্যায়ের কর্মীদের প্রকাশ্যে নামানো হবে। সবশেষে অন্তত বিশ লাখ সমর্থক জড়ো করে ঢাকা অ্যাটাক কিংবা যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদি এ কর্মসূচি বাস্তবায়িত হয়, তাহলে দেশের পরিস্থিতি আরও ভয়াবহ দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। সিআরআই এর কার্যক্রম ব্যবহৃত হচ্ছে অসংখ্য ছদ্মনামধারী ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। এর মধ্যে রয়েছে প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, বিগ্রেড একাত্তর, মুক্তিবাহিনী একাত্তর, জয় বাংলা ব্রিগেড সহ শতাধিক প্ল্যাটফর্ম, যেগুলোকে প্রোপাগান্ডা ছড়ানোর অস্ত্র বানানো হচ্ছে। এই প্ল্যাটফর্মগুলো একদিকে ইতিহাসের নামে বিভ্রান্তি তৈরি করছে, অন্যদিকে বিরোধী শক্তিকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চালাচ্ছে। প্রসঙ্গত, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কার্যালয়ের পরিচালক থাকলেও নানা অভিযোগের কারণে সম্প্রতি সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুদক ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা করেছে। এই পরিস্থিতিতে তিনি সম্পূর্ণভাবে সিআরআইয়ের কার্যক্রমে মনোযোগী হয়েছেন। বিশ্লেষকদের মতে, তার এই সক্রিয়তাকে অনেকে নতুন এক রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখছেন। সব মিলিয়ে দিল্লির অভিজাত অঞ্চলের সেই বাংলো শুধু আশ্রয়স্থল নয়, বরং হয়ে উঠেছে আওয়ামী লীগের নতুন পরিকল্পনার কেন্দ্র। এখান থেকে পরিচালিত হচ্ছে তথ্যযুদ্ধ, বিভ্রান্তি ছড়ানো আর ক্ষমতায় ফেরার নেপথ্যের খেলা। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়, আর সেটি এখন দেশজুড়ে আলোচনার বিষয়।